আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, হুজুর ঘুমালে আজে বাজে স্বপ্নে দেখি, এইরকম স্বপ্ন যেন না দেখি, এর সমাধান কি হতে পারে আমাদেরকে জানাবেন। দেখুন, গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঘুমালে অনেকেই ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারে বা আজে বাজে স্বপ্ন দেখতে পারে, বা স্বাভাবিকভাবে সারাক্ষণ ঘুমের ঘুমানোর সাথে সাথেই স্বপ্নগুলো মনের ভিতরে আসতে পারে বা দেখতে পারেন। তো এমনও সময় হয় এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায় বা শরীর ঘেমে যায় বা ভয় পেয়ে যায়, খুব বেশি আঁতকে ওঠে। এমনটা হয় যে তাকে কেউ মেরে ফেলছে, এমনটা হয় যে কোনো কুকুর বা পশু তাকে আগা কামড় দেওয়ার জন্য তাকে তার দিকে তেড়ে আসছে, বা ভয়ঙ্কর সাপ তার দিকে তেড়ে আসছে, একদম অনেক উপর থেকে পড়ে যাচ্ছে। এভাবে বিভিন্ন রকম স্বপ্নগুলো আছে, ভয়ঙ্কর স্বপ্নগুলো। এগুলো দেখলে আপনি কি করবেন বা কেন দেখা হয়, এই বিষয়ের সমাধানটা ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিন আত তাফহিম। দেখুন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একখানা হাদিস এসেছে মুসলিম শরীফের ছয় হাজার একচল্লিশ নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করেছেন, তোমাদের কোনো ব্যক্তি যদি ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে বা খারাপ কোনো স্বপ্ন দেখে, তাহলে সে প্রথমেই যে কাজটা করবে, সে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে। এটুকু বলতে পারে, আল্লাহ তুমি আমাকে এই যে খারাপ স্বপ্নটা দেখিয়েছ, এটা থেকে তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি। এভাবে দোয়া করলেও কিন্তু হয়ে যাবে। সবচেয়ে উত্তম হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাঁধ পরিবর্তন করে নিতে হবে, অর্থাৎ যে কাঁধে শুয়েছেন সেই কাঁধ পরিবর্তন করে নেবেন। তারপর আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন, বাম দিকে তিনবার আপনি থুতু ফেলবেন। এভাবে কিন্তু খারাপ স্বপ্ন থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। যদি খারাপ স্বপ্ন দেখেই থাকেন, আমি যেটা সবসময় বলে থাকি যে আপনি খারাপ স্বপ্ন দেখা মানে হচ্ছে বিপদ আপদ আসার সম্ভাবনা আছে। তো বিপদ আপদ যেন না আসে, এটার প্রধান অস্ত্র হচ্ছে আপনি সদকা করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আর সদকাতু তারুদ্দুল বালা, সদকা বিপদ আপদ বালা মুসিবতগুলো কিন্তু একেবারেই দূর করে দিতে পারে। সুতরাং সদকা করবেন। এরপরে এখন কথা হলো, আপনি যে এইগুলো পড়বেন বা করবেন, কিন্তু আপনি চান ঘুমালে যেন না দেখেন, এমনটার যদি সমাধান চান, সেই সমাধানটাও আছে। সেই সমাধানটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দিয়েছেন এবং নিজেও কিন্তু এর সমাধানটা এভাবে করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘুমানোর সময় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর সময় তিনি সূরা নাস এবং ফালাক পড়তেন। সূরা নাস এবং ফালাক পড়ে দু হাতকে একত্রিত করে এটার মাঝে ফু দিতেন। ফু দিয়ে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত তিনবার তিনবার এভাবে সারা শরীরটা তিনি মুছে দিতেন। তাহলে যাবতীয় অনিষ্ট থেকে সে মুক্তি থাকবে, খারাপ স্বপ্ন থেকে মুক্তি থাকবে। এর আরেকটা নিয়ম আমরা যেটা যেটা জেনে থাকি, ওলামায়ে কেরাম যেটা করে থাকেন, এটা হলো দু রাকাত নফল নামাজ আদায় করে দু রাকাত নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে ঘুমিয়ে যাওয়া। এরপরে আরেকটা আমল যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করতেন এবং বলেছেন, এটা হলো ঘুমানোর সময় ওযু করে নেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করে ঘুমাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিরাপত্তার জন্য ফেরেশতা নিযুক্ত করে দেন, যার কারণে সে সম্পূর্ণ নিরাপত্তা পেয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আরেকটা আমল আছে, এই আমলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আয়াতুল কুরসি পাঠ করা। সূরা বাকারার একটি আয়াত, আয়াতুল কুরসি। এই আয়াতটা যে ব্যক্তি পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নিজে স্বয়ং হেফাজত দান করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এজন্য আয়াতুল কুরসি প্রত্যেকেই প্রত্যেকেই ঘুমানোর সময় অবশ্যই একবার পড়ার চেষ্টা করবেন। এরপরে যেটা করবেন, রাত্রে ঘুমানোর সময় যে ব্যক্তি এই দুটি আয়াত পড়ে নেবে তার জন্য এটাই যথেষ্ট হয়ে যায়। অন্য কিছু যদি না পড়ে তাহলে হয়ে যাবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কি আয়াতটা? আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম। এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত দুটো আয়াত। এই দুটো আয়াত যদি কেউ ঘুমানোর সময় পড়ে তার জন্য সারা এই দুটো আয়াতে যথেষ্ট, আর কিছু পড়তে হবে না। অর্থাৎ আমি যে আমলগুলোর কথা বললাম, এই আমলগুলো যদি কেউ করে আর কিছুর প্রয়োজন হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, নিশ্চয়ই ঘুমালে আপনি আজে বাজে স্বপ্নগুলো দেখবেন না, সম্পূর্ণ নিরাপদ থাকবেন, মাহফুজ থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিরাপদ রাখুন, ভালো রাখুন, সুস্থ রাখুন। দোয়া করবেন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।